আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয় ভালো আছেন, আমরা ভালো আছি। এই দেখুন এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, আদা সব নিয়েছি, পুঁই শাক আর কি, পুঁই পাতা আর হচ্ছে ডিম। এগুলো দিয়ে আমি এখন মানে ডিমটা রান্না করব। ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিম ফ্রাই করে তারপর রান্না করব। এই তো হলুদ আর হলুদের গুঁড়া তেলে আর একটু লবণ দিয়ে দিলাম। তো এই বেশ গরম যাচ্ছে, বেশ গরম যাচ্ছে, এর মধ্যে ডিম খাওয়াটাও একটা মুশকিলের ব্যাপার। তবু খেতে ইচ্ছা করলো, চিন্তা করলাম যে ডিম দুটো সেদ্ধ করে ভেজে নেই, তারপর পুঁই পাতা দিয়ে তারপর রান্না করবো, একটু ঝোল করব আর কি। তারপর ডিম ভাজা হলে আমি সেদ্ধ করে ভাজা হলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আবার তার মধ্যে রসুন আর মশলাগুলো দিয়ে দিব। এই তো দেখুন রসুন আর দিয়ে দিচ্ছি, রসুন কুচি, দেশি রসুনগুলো। এই যে এখন কাঁচামরিচ ছিল না বিধায় বিকেলে কাঁচামরিচ আনছি, তখন আমি গুঁড়ো মরিচ দিয়েই রান্না করেছি সব। এ তো গুঁড়ো মরিচ দিয়ে রান্না করে তারপরে যে আদা পেস্ট দিলাম। এই দেখেন না আদা পেস্ট দিয়ে দিয়েছি, কারণ আদা পেস্ট না দিলে তো আবার কি বলবো, যেমন আদা পেস্ট দিলে কি মজা লাগে সব খাবারই, আবার একটু যদি শাক জাতীয় হয় আদা পেস্ট দিলে ভালো লাগে। আমি আবার একটু বাইরে গিয়েছিলাম, দেখলাম লিচুর দাম করলাম, লিচু 360 টাকা, 400 টাকা, 450 টাকা, এরকম 100, বড়োটা 400, 450, মানে যা ইচ্ছা তাই দাম চাচ্ছে। এরা জঘন্য একটা অবস্থা মানে সৃষ্টি করেছে বাজারে। কি আর বলবো, এগুলো দেখার কিন্তু কোনো লোক নেই। মানে কী যে অবস্থা হচ্ছে বাজারে, মানুষ কিভাবে খাচ্ছে কি করছে, এগুলো দেখার কোনো লোক নেই। হ্যাঁ, তো এগুলো আসলে আমি এক এক সময় বলি যে ভোক্তা অধিকার অফিসে নালিশ করব, কিন্তু নালিশ করে দেখা যায় কি ওই একদিন ভালো থাকে, আবার দেখা যায় ওরকম করেই বসে ওরা। এই অবস্থা, মানে কি বলবো, জঘন্য একটা অবস্থা করে ফেলছে মানুষের, মানে দুঃসহ করে ফেলছে জীবনটাকে। এই আম দাম করছিলাম, আমটা 120 টাকা কেজি চাইলো, তো আমি 100 টাকা কেজি নিয়ে আসলাম। আর এই যে দেখেন তরমুজ, ছোটো ছোটো তরমুজগুলো, এগুলো মানে 60 টাকা করে 50 টাকা করে নিয়ে আসলাম। এই আর কি, যে বছরের শেষ একটু খাবো এই আর কি। তো ফ্রিজে রেখে দিলাম। জঘন্য অবস্থা, বড় তরমুজ 350, 400 এরকম অনেক দাম বড় তরমুজ, মানে সাধারণ মানুষ কিন্তু খেতে পারবে না ওরকম করে, তাহলে কী লাভ। এই যে পানি দিয়ে ডিমটাকে একটু ঝোল করে দিলাম, সামান্য ঝোল না হলে তো আবার খেতে ভালো লাগে না।
খুবই অসাধারণ, মানে খুব সুন্দর হয়েছে। কিন্তু রান্না খুব মজা হয়েছে জানেন। এই পুঁই পাতা দিয়ে তো ডিম, আর ডিমটা যেহেতু সেদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে, তো কালারটাও দেখেন অনেক সুন্দর হয়েছে। কালারেই বোঝা যায় যে কেমন হয়েছে। এই তো এখন মানে জিরের গুঁড়ো দিয়ে দেবো নামানোর আগে। ডিমটা যেহেতু হয়ে এসেছে, এখন জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো, একটা বাটিতে আমি তুলে ফেলবো। আপনাদের মানে দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে শেয়ার করে দিন প্লিজ আমার ভিডিওটা।